আমরা যখন আমাদের পুরাতন বাসায় ছিলাম, সেই বাসাতে এই কবুতরের ঝাঁকগুলো দেখতে খুবই ভালো লাগে। এগুলো দেখা যায় হচ্ছে সকালে, একদম খুব সকাল সকাল 5:30টা বা 6টা বা 6:30টার ভিতরেই দেখা যাবে। কারণ সেই সময়ে এই বিল্ডিংয়ের মালিক একদম প্রত্যেক দিন এই কবুতরগুলোকে খাবার দিত, যে কারণে কবুতরগুলো যেখানেই থাকুক না কেন ঠিক সেই সময়ে এসে এখানে হাজির হয় খাবার খেতে। এই যে দেখেন, এই বৃদ্ধ লোকটি, অনেক ধর্ম হবে, আমি মনে করি অনেক পুণ্য হবে, কারণ এই অসহায় অবলা পাখিদেরকে প্রত্যেক দিন খাবার দেওয়ার কারণে আমি মনে করি তার অনেক পুণ্য হবে। তো এগুলোকে তো অনেকেই খাবার দেয় না, অনেকেই খাবার দেয়। যেখানে যেখানে তারা খাবার পায়, একবার গেলে কিন্তু সবাই একসাথে এখানে জড়ো হয়ে যায়। তো এই জিনিসটা আমি খুব মিস করি। এখন আমরা যে বাসাতে আছি, এখানে কিন্তু এরকম কেউ খাবার দেয় না দেখে এই সাইডে এরকম কবুতর দেখা যায় না। তো আমরা আগে পুরনো বাসায় যেখানেই ছিলাম, এখানে এভাবে ঠিক সব সময় প্রত্যেক দিন সকালে 6:30টার ভিতরেই কিন্তু এভাবে কবুতরের ঝাঁকগুলো দেখা যায়, খাবার খেতে আসে একদম জড়ো হয়ে, অনেক ভালো লাগে। তো আজকে একটু কম দেখা যাচ্ছে, কারণ আজকে কম এসে গেছে। তো অনেক সময়, অন্য সময় কিন্তু অনেক বেশি থাকে। যার কারণে এই যে আশেপাশের ইয়াগুলো একটু গাড়ি ইয়া আসলে মারে চলে যায়, এরা তাড়াতাড়ি চলে যায়। তো এখন দেখা যাচ্ছে মানে একদম কম হয়ে গেছে, এর আগে অনেক বেশি ছিল। বেশি যখন ছিল তখন আমি এগুলো ভিডিও করে রাখার সময় পাইনি, সুযোগও হয়নি, কারণ আমি সকালে বেশিরভাগ সময় ঘুম থেকে দেরিতেই উঠি, দেরিতেই উঠি, 8টা 9টাও বেজে যায় মাঝে মাঝে। তো এগুলো আমি যখন গরমকাল ছিল, গরমকালে আমার একদম সকাল সকাল ঘুম ভেঙে যেত, তখন আমি উঠে যাই, কারণ এখন একটু ঠান্ডা পড়ে, ঠান্ডার কারণে কিন্তু উঠতে মন চায় না, আর বাইরে এমনিতেই হাওয়া, যার কারণে উঠতে মন চায় না। এখন সব সময় আমার এই কবুতরগুলোর খুব মিস করি আর কি, এই কবুতরগুলোকে অনেক মনে পড়ে। আগের বিল্ডিংয়ে যখন ছিলাম তখন থেকে মানে এগুলো দেখার মানে সৌভাগ্য হয়েছিল, এগুলো দেখেছিলাম, অনেক ভালো লাগতো। তো আমারও মন চায় মাঝে মাঝে এভাবে দিতে, কিন্তু আমি তো প্রত্যেকদিন দিতে পারবো না। এরা কিন্তু যেখানে প্রত্যেকদিন খাবার দেয় এখানেই যায়। আমি যদি একদিন করে হঠাৎ করে খাবার দিয়ে দিই, এখানে যদি কেউ না আসে তাহলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে, তাই আমি এগুলো মানে করি না। তো একদিন দুই দিন দিলে পরের দিন ওরা কোথায় খাবে?